প্রিয় ভাই বন্ধুরা, যারা ইউরোপে যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। বাট বিভিন্ন এজেন্সির পিছনে ঘুরতে ঘুরতে জুতা ক্ষয় হয়ে যাচ্ছে, বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, অথবা আসলে দিনের পর দিন বছর চলে যাচ্ছে বাট তারপরও আপনার ভিসা হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় ভাই বন্ধুরা, এখন থেকে যাদের স্বপ্ন রয়েছে ইউরোপে, বাট তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা ইউরোপে যেহেতু হয়নি বা যেতে পারছেন না লং টাইম, তারা কিন্তু নন সেঞ্জিং কান্ট্রিগুলোতে জমা করতে পারেন তাই আপনার পাসপোর্টটা। এর বাইরেও যদি আপনি চান যে না ইউরোপের মতোই আপনি স্যালারি পাবেন বাট এশিয়ার বা এশিয়ান কান্ট্রিগুলো যাবেন, সেটাও কিন্তু পসিবল। এশিয়ান কান্ট্রি কিন্তু আমাদের হাতে অনেকগুলো দেশ রয়েছে যেইগুলোর মাধ্যমে আপনি যাওয়ার পর ইউরোপের অনুযায়ী কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। বিশেষ করে আমি যদি বলি সৌদি আরবের বাইক রাইডার, এখানে কিন্তু 1 লক্ষ টাকা প্লাস মাইনাস বেতনে জব করার সুযোগ পাবেন। এর বাইরেও যারা যারা অন্যান্য দেশে যেতে যাচ্ছেন, বিশেষ করে মঙ্গোলিয়াতে, এখানেও কিন্তু ভালো একটা টাকা ইনকাম করা পসিবল। এর বাইরেও সার্বিয়াতে কিন্তু ভালো টাকা ইনকাম পসিবল। সুতরাং যারা যারা বিদেশ যেতে চাচ্ছেন বা যাবেন বলে ভাবছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি বিস্তারিত জেনে নেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। ধন্যবাদ।